হাই বন্ধুরা, আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে মাশরুমের একটা রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো মাশরুমটাকে পরিষ্কার করে ধুয়ে কাটাকাটি করি। দেখতে পাচ্ছ, পরিষ্কার জলে ধুয়ে নিয়ে এসেছি। এরপর কাটবো। কেটে নিচ্ছি এবার সমস্ত মাশরুমগুলো চার খণ্ড করে। ছোটোগুলো দু খণ্ড করছি, বড়গুলো চার খণ্ড করছি। কাটা হয়ে গেছে। এরপর আমি সরিষার তেল দিচ্ছি। লবণ দিচ্ছি পরিমাণ মতো। হলুদ গুঁড়ো দিচ্ছি পরিমাণ মতো, আর একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এরপর ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এরপর মাশরুমের তৈরি করার জন্য, গ্রেভিটা তৈরি করার জন্য মশলাগুলো রেডি করব। কড়াটা গরম হয়ে গেছে, এরপরে সরিষার তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, আমি আলু দেবো সঙ্গে, তো আলুটা ভেজে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। গ্যাসটা কম করে দিচ্ছি। ওই তেলে একটু চিনি দিয়ে দিচ্ছি। ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা আর পাঁচফোড়ন। এবারে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর রসুনের বাটা। এটা ভালোভাবে কষাবো। দেখতেই পাচ্ছ তেল চলে এসেছে, তেলটা বেরিয়ে গেছে, কষানো খুব ভালোভাবে হয়ে গেছে। এরপর আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব, তার জন্যে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছ মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি, ভালোভাবে কষাবো। গ্রেভিটা ফুটছে, দেখতে পাচ্ছ। একটু স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি, আর মাশরুমে লবণ দেওয়া আছে, তার জন্য এখন একটু কম করে দিলাম। দেখতে পাচ্ছ টমেটোটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আর কাঁচা কাঁচা গন্ধটাও নেই টমেটোর থেকে। সমস্ত মশলাটা খুব ভালোভাবে তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি আলুটা আর মাশরুমটা অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল উঠে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি জল দিয়ে দিচ্ছি কিছুটা। দেখতে পাচ্ছ ফুটছে, খুবই সুন্দর একটা কালারও এসছে আর খুব সুন্দর গন্ধটাও বেরিয়েছে। রান্নাটা হয়ে এসছে, একটু কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি।
রান্নাটা একদম হয়ে গেছে। এরপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে রান্নাটা। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা মাশরুমের লাগা লাগা একটা তরকারি হয়েছে। রুটি, পরোটা, ভাত সবেতেই খুবই সুন্দর। তা আমি খাচ্ছি, খাই বলছি কেমন হয়েছে। দেখছো মাশরুমটা খুবই সুন্দর হয়েছে। তো বাই, সবাই ভালো থেকো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।